নমস্কার, আজকে একটা নতুন আলোচনা করব। তিনটে জিনিস জীবনে নিয়ে কখনো অহংকার করতে যাবে না। জীবনে কিছু করো আর নাই করো, এই তিনটে জিনিস মাথায় খেয়াল রাখবেন। নাম্বার এক, টাকা পয়সাকে নিয়ে কখনো অহংকার করতে যেও না। আজকে তোমার টাকা হয়ে গেছে কথাটা ঠিকই, কিন্তু এমন একটা হয়তো দিন আসবে তোমার পকেটকে খালি করে চলে যাবে। তাই ওকে নিয়ে কখনো অহংকার করতে যেও না। জীবনে কিছু করো আর নাই করো। নাম্বার দুই হচ্ছে জ্ঞানের অহংকার। কেউ যদি ভাবে যে আমি পণ্ডিত হয়ে গেছি, আমার প্রচুর জ্ঞান, এগুলো কিন্তু মূর্খের মতো তারা কাজ করে। মানুষকে যারা অশিক্ষিত তার দিকে পায়ে মারিয়ে যাওয়ার চেষ্টা করে সমাজে আমি দেখছি। তো এদেরকে বলবো, কখনো পণ্ডিত্যের জ্ঞানের অহংকার করতে যেও না, তোমার পতন কিন্তু পেছনেই আছে। আর একটা হচ্ছে রূপের অহংকার। রূপ নিয়ে কখনো অহংকার করতে যেও না, চিরদিন রূপ তোমার থাকবে না। আজকে তোমার রূপ আছে কথাটা ঠিকই, কিন্তু এমন একটা সময় আসবে তোমার রূপ আর ধরে রাখতে পারবে না। তাই এই তিনটে জিনিস মাথায় রাখবে বন্ধুরা। এইগুলোকে নিয়ে অহংকার যারা করেছে তারা পুরো পাতালে চলে গেছে। তাহলে একটা কথাই আমি বলবো যে এই জিনিসকে কখনো অহংকার করতে যাবেন না। অহংকার যদি না থাকে তোমার উন্নতির পথ অবশ্যই থাকবে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর শেয়ার লাইক করবেন।